গ্যাস্ট্রিক নেই এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। এই গ্যাস্ট্রিকের সমস্যা আমাদের কম বেশি প্রত্যেকের রয়েছে। গ্যাস্ট্রিক অথবা গ্যাস্ট্রিক আলসার কথাটি এখন কারো কাছেই অপরিচিত নয়, তাই এই লক্ষণগুলো অনেকের কাছেই জানা। সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আমাদের নিয়মিত খাদ্য অভ্যাসের কারণে আমাদের গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক থেকে আলসার অবধি হয়ে যায়। তাই আমরা সর্বপ্রথম জানব গ্যাস্ট্রিকের আলসারের লক্ষণগুলো কি কি। সর্বপ্রথম যে লক্ষণগুলি আমরা রোগীর ভিতরে পেয়ে থাকি, খাওয়ার পরে পেট ফুলে থাকা অথবা ফাঁপ দিয়ে যাওয়া, বুক জ্বালাপোড়া করা, পেটের উপরের অংশ যন্ত্রণা অনুভব করা অথবা ব্যথা অনুভূতি হওয়া, খুব কম খাবারে তার পেট ভরে যায় এবং খাবারের প্রতি অনীহা চলে আসে, মুখে লালা জমাট বাঁধে অথবা লবণাক্ত ভাব মনে হয়, বেশি বেশি ঢেকুর ওঠে, ক্ষুধা লাগে কিন্তু অল্প খাবারে ক্ষুধা মিটে যায়, প্রতিদিন খাবারের প্রতি আগ্রহ কমে যায়। এই লক্ষণগুলি দেখলে আমরা সর্বপ্রথম আয়ত্তন করতে পারি এটি গ্যাস্ট্রিক আলসারের লক্ষণ। তাই এই আলসার থেকে তৈরি হয় ক্যান্সার। আমরা বাজারে বিভিন্ন নামের গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার কারণে গ্যাস্ট্রিক তো ভালো হয়ই না, বরং ক্যান্সার হওয়ার সম্ভাবনা ও ঝুঁকি বেড়ে যায়। এছাড়া শরীরের হাড় ক্ষয় করে ও হার্ট বার্ন করার সম্ভাবনা থাকে। আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন, এক্সিলেন্ট ত্রিফলা পাউডার, এটি আঠাইশটি যৌনবটি দিয়ে ত্রিফলা পাউডারটি তৈরি হয়েছে। এতে হরিতকি, আমলকি, বহেরা, কচি বেল, অর্জুন ছাল, জাম বীজ থেকে শুরু করে আঠাইশটি হার্বস দিয়ে তৈরি হয়। এটি নিয়মিত সেবনে আলসার ও গ্যাস্ট্রিক শতভাগ ভালো করে, পাশাপাশি কোষ্ঠকাঠিন্য নির্মূল করে এবং নিয়মিত টয়লেট হতে সহযোগিতা করে। তাই প্রোডাক্টটি পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন।